আসসালামু আলাইকুম প্রিয় 18তম ভাইবা বঞ্চিত সহযোদ্ধারা, আপনারা ইতিমধ্যে জেনেছেন মহামান্য হাইকোর্ট এনটিআরসির বিরুদ্ধে রুল জারি করেছে। আগামী 3 কর্মদিবসের মধ্যে 18তম ভাইবায় যারা অংশগ্রহণ করেছেন সকলকে সনদ দিতে হবে। আলহামদুলিল্লাহ, আমরা মহামান্য হাইকোর্টকে অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করি। সেই সাথে মহামান্য হাইকোর্টের এ রায় বাস্তবায়নের জন্য আগামী সোমবার 7 তারিখ আমরা একটা মহাসমাবেশের আয়োজন করেছি। উক্ত সমাবেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া 18তম ভাইবা বঞ্চিত সকল ভাই বোনদেরকে তাদের পরিবারের সদস্য সহ উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমরা যাতে আমাদের প্রাপ্ত অধিকার, আমাদের সনদ নিয়ে বাসায় ফিরতে পারি, সে উদ্দেশ্যে উক্ত সমাবেশে সকলকে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা এত দূর যখন এসেছি, শেষ হাসিটা হেসে বাড়ি ফিরতে চাই। সবার সাথে দেখা হচ্ছে আগামী সোমবার।